Hello viewers, how are you? I think everyone is well. Today discuss about autocone interview questions. এই কোশ্চেনগুলো খুব ইম্পর্ট্যান্ট, এটা আসলে আমাদের জানা দরকার। প্রথমত হচ্ছে why does P one alarm P one alarm come on autocone machine? অর্থাৎ আমরা অনেক সময় দেখতে পাই যে অটোকোন মেশিনে পি ওয়ান পি ওয়ান অ্যালার্মটা চলে আসে। তো এটা আসলে পি ওয়ান অ্যালার্মটা কী কারণে আসে সেটার অ্যান্সার হচ্ছে if the gauge of the suction suction mouth suction mouth is not right, অর্থাৎ correct, is not correct. অর্থাৎ যদি সাকশন মাউথের গেজ ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু যে সাকশন মাউথটা আছে সেটা কিন্তু যে প্যাকেজের যে আপার এন্ডটা, যে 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 মাথাটা, সেই মাথাটা কিন্তু সাক করে নিয়ে আসতে পারবে না, ঠিক আছে। এই সাকশন মাউথ যদি আপনার গেজ ঠিক না থাকে, ঠিক আছে। এই জন্য সাকশন মাউথের যে গেজটা সেটা প্রতি মাসেই একবার করে গেজ করা দরকার, গেজ করতে হবে। তো সাকশন মাউথের গেজ সাধারণত টু থেকে থ্রি মিলিমিটার এর মধ্যে হয়ে থাকে, ঠিক আছে। এরপর হচ্ছে why does B one alarm come on autocone machine? তো বি ওয়ান অ্যালার্ম বা বি জিরো অ্যালার্ম এরকম আসে, এটা আসলে কি কারণে আসে? এটা আসলে আপনার আসে হচ্ছে যে যদি ম্যাগাজিনে ববিন না থাকে, if there is if there is no bobbin no bobbin in magazine, যদি ম্যাগাজিনে ববিন বা যে ring cups, no ring cups in magazine, ম্যাগাজিনে যদি রিংকপস না থাকে। দেন হচ্ছে why does B four B four alarm come on autocone machine. তো বি ফোর অ্যালার্মটা আসলে কি কারণে আসে? বি ফোর অ্যালার্মটা অনেক সময় আমরা দেখতে পাই যে অটোকোনে এই বি ফোর অ্যালার্মটা চলে এসেছে। বি ফোর অ্যালার্মটা সাধারণত আসে যে yarn ফল্টের কারণে। yarn বিভিন্ন ধরনের ফল্ট হতে পারে, হ্যাঁ, yarn ফল্ট অফ yarn, সুতায় যে yarn ফল্টের কারণে আসতে পারে। এখানে তো yarn যে ফল্টগুলো আছে সেটা হচ্ছে যে যেমন ধরুন যে থিক প্লেস একটা ফল্ট, দেন হচ্ছে যে thin place, thin place, then হচ্ছে লং থিক, এগুলো যে এগুলো হচ্ছে yarn ফল্ট। দেন হচ্ছে যে long thin, long thin, then হচ্ছে যে শর্ট থিক, দেন আসি পলিপ্রোপাইলিন, পলিপ্রোপাইলিন পিপি আর কি। তো এগুলো হচ্ছে yarn ফল্ট। এই ফল্টগুলো যদি আপনার সুতার ভিতরে থাকে তাহলে কিন্তু এটা বারবার রিজেক্ট করবে, ফেলে দিবে, তখন বিফোর অ্যালার্মটা চলে আসবে, ঠিক আছে। তো এরপর আসি why does why does S one alarm come in autocone. তো অটোকোনে অনেক সময় এস ওয়ান অ্যালার্মটা আসে, এটা আসলে কি কারণে আসে? এটা হচ্ছে যে আপনার splice মিসিং যদি হয়, Splice missing problem হলে এরকম হয়, if if yarn joint is not properly is not properly, অর্থাৎ splice মিসিং এর কারণে হয়, আর হচ্ছে যদি আপনার প্রপারলি yarn যে জয়েন্টটা না হয় সেই কারণে এস ওয়ান অ্যালার্মটা আসে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।